নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। আমাদের চিন্তনশীল মুখ্যমন্ত্রী ত্রিপুরার জনগণের সুখ স্বাচ্ছন্দ্য, সুবিধা অসুবিধার ব্যাপারে সব সময় তৎপর হয়ে থাকেন। এর প্রত্যক্ষ প্রমাণ হিসেবে বলা যায়, দিল্লীতে ত্রিপুরাবাসীদের থাকার ব্যবস্থা হিসেবে ত্রিপুরা ভবন থাকা সত্ত্বেও নতুন দিল্লিতে আরেকটি ত্রিপুরা ভবন স্থাপনের ব্যবস্থা করা হচ্ছে। এই প্রসঙ্গে বলা যায়, নতুন দিল্লি দ্বারকার সেক্টর সেভেন্টিনতে অত্যাধুনিক ও উন্নত মানের ত্রিপুরা ভবন নির্মাণের লক্ষ্যে আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বরাদ্দকৃত জমি পরিদর্শন করতে যান গত সাতই মার্চ দু হাজার চব্বিশ। দিল্লি ডেভেলপমেন্ট অথরিটি ত্রিপুরা ভবনের জন্য দু হাজার নশো ত্রিশ বর্গমিটার জমি হস্তান্তর করে। আগামী কিছুদিনের মধ্যে নতুন ভবন নির্মাণের কাজও শুরু হবে বলে মুখ্যমন্ত্রী মহোদয় জানান। আমরা ত্রিপুরাবাসীদের খুব আনন্দের মুহূর্ত, কারণ এমনও সময় ছিল যখন ত্রিপুরা নামে যে একটি রাজ্য ভারতবর্ষে আছে তা অনেকেরই জানার মধ্যে ছিল না। এই জায়গাতে দাঁড়িয়ে বলা যায়, আজ ত্রিপুরা রাজ্যের নাম নিঃসন্দেহে সবাই জানে এবং ত্রিপুরার জনগণের বিশ্বাস আগামী দিনে আমাদের রাজ্যে ত্রিপুরা আরও অগ্রসর হবে ডক্টর মানিক সাহার নেপথ্যে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।